আমি তো বলেছি পৃথিবীতে সবচাইতে বড় উন্নতি কি, এই বিষয়ে আলোচনা। পৃথিবীতে সবচাইতে বড় উন্নতি যদি আপনি গোটা ইসলামের সার টানেন এবং দুনিয়াতে যতগুলো আপনার লেভেল আছে প্রত্যেকটা লেভেলকে এক জায়গায় একত্রিত করেন, তাহলে এটা আপনি খুঁজে পাবেন নিঃসন্দেহে যে পৃথিবীতে সবচাইতে বড় উন্নতির নাম হচ্ছে শিক্ষা। আর পৃথিবীতে সবচাইতে বড় ভাইরাস, পৃথিবীতে সবচাইতে বড় অন্ধকার, পৃথিবীতে সবচাইতে বড় অনুন্নতি যেটা, সেটা হচ্ছে মূর্খতা, অশিক্ষিত, জাহেলিয়াত, অন্ধকার। এটা একটু আপনাকে আমি বোঝানোর চেষ্টা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাতে এসেছিলেন সেই জায়গাটার নাম কি বলবেন? মক্কা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কাতে আসেন, তার পূর্বে ছিল ওই যুগটার নাম কি? আইয়ামে জাহেলিয়াত, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, অশিক্ষিততার যুগ। এই যুগটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত, অন্ধকারের যুগ। যেই যুগে আপনার ছেলে মেয়েদের পার্থক্য করা হতো না, মেয়েকে গর্ত করে ঢেকে দেওয়া হতো, যেখানে নারীদেরকে আপনার ভোগের বস্তু বানানো হয়েছিল। অনেক আলোচনা রয়েছে আইয়ামে জাহেলিয়াতের। তো আইয়ামে জাহেলিয়াত অন্ধকার যুগকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যার মাধ্যমে তাদেরকে সোনার যুগে সেই যুগটাকে পরিণত করেছিলেন, সেটা কি ছিল? জি, সেটাই ছিল শিক্ষা, সেটাই ছিল এডুকেশন, সেটাই ছিল শিক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা ডাকাত ছিল, বড় বড় চোর ছিল, যারা নারীকে অন্যায়ভাবে ভোগ করত, নারীকে আপনার মাটি খনন করে গর্ত করে গেড়ে দিত জীবিত নারীকে, ওই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার মাধ্যমে তিনি পরিবর্তন করেছিলেন, ওই জায়গাকে যার মাধ্যমে সোনার যুগ বানিয়েছিলেন, সেটাই ছিল আপনার শিক্ষা। আজকেও যদি আমি আপনি কি করি, সেটাকে ফলো করি, তাহলে দেখতে পাই সেই শিক্ষা কোন শিক্ষা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে যখন দুনিয়াতে আসেনি, তার আগে ছিলাম আমরা জান্নাতুল ফিরদাউসে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা সকলেই চামার, ডোম, মুচি, আপনার খাল বিল, যতগুলো মানুষ ছিল আছে আর আসবে, সমস্ত মানুষের রূহটাকে, আত্মাটাকে আল্লাহ একেবারে বানিয়েছিলেন। সেখানে হানাফি ভাইরাও ছিল, শাফিরাও ছিল, আহলে হাদিস ভাইরাও ছিল, হ্যাঁ আপনার বেরেলি ভাইরাও ছিল। শুধু ভাইয়েরা নয়, সমগ্র পৃথিবীতে যত মানুষ ছিল, আছে আর আসবে, সবাইকে আল্লাহ বলেছিলেন, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের আল্লাহ নই? তখন আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, নিশ্চিত আপনি আমাদের রব, আমরা শাহিদ অঙ্গীকার করছি আপনি আমাদের প্রভু।
তো আল্লাহ বলছেন তোমরা গিয়ে কি করবা, ভাগ হয়ে যাবা, আপোষের মধ্যে তোমরা জুদা জুদা হয়ে যাবা, তোমরা বিভক্ত হয়ে যাবা, তোমরা আল্লাহকে ভুলে যাবা। ওয়াল্লাহি আল্লাহ বলছেন যে আমি তোমাদের প্রতি ভয় করি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদেরকে আল্লাহ ফকির বানিয়ে দিবে, তোমাদের টাকা পয়সা থাকবে না, জমি জায়গা থাকবে না, এটা আমার ভয় নাই। ভয় কি? ওয়াল্লাহি লাল ফখরা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম, আমি তোমাদের প্রতি ভয় করছি যে দুনিয়া তোমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। যখন দুনিয়া চাপিয়ে দেওয়া হবে তখন কিন্তু মানুষ আল্লাহকে ভুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতে, এই কিয়ামতের দিন যাতে বলতে না পারো যে আমি আল্লাহ তোমাদের প্রভু ছিলাম না, আমি আল্লাহ সম্পর্কে তোমরা জানতাক না, এই জন্য আমি আগেই তোমাদের ক্লাসটা করিয়ে নিলাম, আজকেই তোমাদের মুখ থেকে বলিয়ে নিলাম, যাতে করে তোমরা কিয়ামতের দিন অস্বীকার না করতে পারো যে আল্লাহ তুমি আমাদের ছিলে না। সেদিন তো আমরা সকলেই আপনার কি করেছি, স্বীকার করে এসেছি, সেদিন সকলেই টিপ দিয়ে এসেছি, সকলেই সিগনেচার করে এসেছি আল্লাহর কাছে, তুমি আমাদের প্রভু, তুমি আমাদের আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে শক্ত করার জন্য, মানব জাতিকে ওই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ জান্নাত থেকে আল্লাহ বের করেছেন, আবার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পিছনে, আমাদের কাছে অগণন নবী ও রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। কেন? এই জন্য যাতে করে জাহান্নাম থেকে দূরীভূত করে জান্নাতের দিকে নিয়ে আসে। প্রত্যেকটা নবী ও রাসূলদের এটাই কাজ ছিল। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই কাজ ছিল। 1081 বার একটাই কথা আল্লাহর নবী বলছেন, যে হাদিসগুলো আমি দেখলাম ল্যাপটপে সার্চ করে প্রায় 110টি হাদিসের গ্রন্থে এই কথা 1081 বার লেখা আছে যে লা ইউবাইদুনি, আল্লাহ নবী বলছেন জাহান্নামের এমন কোন রাস্তা নেই যেটা আমি ক্লিয়ার করিনি, জান্নাতের এমন কোন পথ নেই যেটা আমি ক্লিয়ার করিনি, সব পথ স্পষ্ট করা আছে, জান্নাতেরও আছে জাহান্নামেরও আছে, উভয় পথকে আমি স্পষ্ট করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসলে আমি যে পয়েন্ট আপনাকে বুঝাবো, আল্লাহ প্রথমে আমাদের কি করলেন, স্বীকার করিয়ে নিলেন, শিখিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার লাউহে মাহফুজ থেকে কোথায় আসলো, বাইতুল ইজ্জত থেকে আসলো ধারাবাহিকভাবে কোরআনের আয়াতগুলো। আচ্ছা বলেন তো, 6236টি আয়াত, মতান্তরে 6666টি আয়াত, এই আয়াতগুলো যে আসলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হলো। প্রথম আয়াত কি ছিল বলেন তো? ইকরা, পড়ো নাকি শোনো? পড়ো। ইকরা মানে পড়ো নাকি শোনো? শোনার তো কথা নাই, ইকরা মানে পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে মুসলিম জাতির মুসলমানদের সর্বপ্রথম কাজ হচ্ছে পড়া।
মুসলিম জাতির সর্বপ্রথম কাজ হচ্ছে পড়া, শোনা নয়, পড়া। এটা এখানে রাখুন। মৃত্যুবরণ করার পর যখন মানুষ কোথায় যাবে ভাইরা? কবরে যাবে। কবরে যাওয়ার পরে কয়টি প্রশ্ন হবে? আপনি বলবেন তিনটি, আসলে চারটি প্রশ্ন করা হয়। যখন আপনার প্রশ্ন হবে আল্লাহ কে ছিল, নবী কে ছিল, দিন কি ছিল, তখন উত্তর হয়ে গেল। উত্তর হয়ে যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করা হবে, বাবা তুমি পেয়েছো কোথা থেকে? তখন বলবে ও, কারাতু কিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব অধ্যয়ন করেছি, পড়েছি, পড়াশোনা করে পেয়েছি আমি সেখান থেকে। ওয়াতাসাদ্দাকতু, আমি বিশ্বাস করেছিলাম, আমানতু, আমি ঈমান নিয়ে এসেছিলাম। কি বলবে কবরে? যে আমি শুনেছিলাম না পড়েছিলাম? প্রথম আয়াত কি? পড়ো। আর কবরে আবার কি প্রশ্ন হচ্ছে? উত্তর দিচ্ছে যে আমি পড়েছিলাম, তারপরে জেনেছিলাম, বিশ্বাস করেছিলাম, ঈমান নিয়ে এসেছিলাম। তো মুসলিম জাতির কাজই হচ্ছে প্রথম কাজ ফরজ যেটা, সেটা হচ্ছে আপনার পড়ো, অর্থাৎ শোনো নয়। তো আমার